সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো এখন কটা বাজে, 8:45 বাজে। তো মেয়ে স্কুলে গেছে, তোমাদের দাদা সকালবেলা দিয়ে এসেছে, ওর পরীক্ষা চলছে, 6টার সময় গেছে স্কুলে। তো এখন 8:45 বাজে, 9টায় ছুটি হবে। আমি স্কুল থেকে আনতে যাবো, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো এবারে বেরোবো, চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ ছেলেকে নিয়ে বেরিয়েছি, তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, পাচ্ছ বেরিয়ে গেছে। এখন এই একটা পুকুর ঘাটেতে বসে রয়েছি, পুকুর ঘাটের সামনে এখানে একটা বসার জায়গা আছে, এখানে বসে রয়েছি। মেয়েকে আনতে যাব, একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তো ছেলেকে নিয়ে বেরিয়েছি, তোমাদের দাদা ভাই তো খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, ঘরে কেউ নেই, তাই ছেলেকে নিয়েই বেরিয়েছি। ছেলেকে নিয়েই আমি যাই মেয়েকে স্কুলে আনতে।
তারপরে দেখো স্কুলে চলে এসেছি, মেয়ের স্কুলে। তো এটা আমার বন্ধু, এটাও একটা বন্ধু, তো এদের সাথে দেখা হলো। তো এখানে কথা বলেছিলাম, কিন্তু এত চেল্লামিল্লি আওয়াজ হচ্ছিলো, যেহেতু ছুটির টাইম, ওই জন্য কথাটা মিউট করে দিয়েছি। আর এ হলো আমার সবথেকে ভালো বন্ধু, অনেকদিন পরেই এসেছে, আসে না, ওর মেয়ে ভ্যানে করে যায়, আমি যেহেতু বলেছি ওই জন্য এসেছে ও। তো ছুটির টাইম প্রচুর ভিড়, চেল্লামিল্লি আওয়াজ হচ্ছে। আর আমার মেয়ে টাউন স্কুলে পড়ে, উত্তরপাড়া টাউন স্কুল। তারপরে দেখো কথা ফথা বলে মেয়েকে নিয়ে বাড়ির দিকে চলে এসেছি, এখানে বসেছিলাম। তো এবারে বাড়ির দিকে যাব, বাড়ির দিকে যাচ্ছি। এটা আমাদের পাড়া। তো এসেই দেখো যা কাজকর্ম থাকে করতে আরম্ভ করে দিয়েছি। এসেই বিছনাটা আগে ভালো করে ঝেড়ে নিলাম, উপরটা একটু ঝুল হয়েছিল, ওখানটা একটু ঝেড়ে দিলাম। সকালবেলা উঠে ঝেড়ে নিই, তাও এখান একবার আমি স্কুল থেকে নিয়ে এসে একবার করে পরিষ্কার করে নিই, পরিষ্কার না থাকলে ভালো লাগে না।
স্কুল থেকে চলে এসেছি, এসেই আগে বিছনা ফিছনা ঝেড়ে নিলাম। সকালবেলা উঠে একবার ঝেড়ে নিই তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে, তো আবার এসে আরেকবার করে ঝেড়ে নিই, নাহলে ভালো লাগে না, নোংরা দেখতে ভালো লাগে না, পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। তো তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, এখন আমি আর ছেলে মেয়ে ঘরে আছি, আর কেউ নেই। তো স্কুল থেকে নিয়ে মেয়েকে চলে এসেছি, এবারে অনেক কাজকর্ম আছে, সেগুলো করব। আর তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে বাজার থেকে মাছ কিনে দিয়ে গেছে দু রকমের, সেই মাছগুলো এখন ধোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
তারপর দেখো গ্যাসটা ভালো করে পুছে নিচ্ছি, গ্যাসটা একটু রান্না বান্না করেছিলাম, নোংরা হয়েছিল, তো গ্যাসটাকে ভালো করে পুছে নেবো। গ্যাসটাকে দিয়ে বাসন আছে, বাসন মাজবো।
তারপরে দেখো বাসন মাজতে চলে এসেছি, বাসনগুলো ভালো করে মেজে নেবো।
कभी कभी अदिति जिंदगी में यूं ही कोई अपना लगता है। कभी कभी अदिति वो बिछड़ जाए तो एक सपना लगता है। ऐसे में कोई कैसे अपने आंसुओं को बहने से रोके, और कैसे कोई सोच दे everything's gonna be okay। कभी कभी तो लगे जिंदगी में रही ना खुशी और ना मजा। कभी कभी तो लगे हर दिन मुश्किल और हर पल एक सजा।
তারপরে দেখো তোমাদের দাদা মা কাজে যাওয়ার আগে মাছ এনে দিয়ে গেছিলো, মাছ, ভোলা মাছ আর ওই সমুদ্রের ছোট ছোট মাছ তোমার। তারপরে দেখো ভোলা মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, দিয়ে মোরলা মাছগুলোকে ভালো করে ঘষে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আমি মাছ ধুচ্ছিলাম, মাছ ফাছ ধুয়ে ছেলে মেয়েকে চান করিয়ে নিজে চান করে নিয়েছি। এবারে করে টোরে এই বসলাম। তো এবারে আবার ছেলেকে খাওয়াবো। ছেলেদের একটু সকালবেলা খাইয়েছিলাম, বমি করে দিয়েছে, তো ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
দেখো ভাত করেছি আজকে, আর উচ্ছে ভেজেছি গোল গোল করে, এদিকে গোল গোল করে আলু ভেজেছি, এদিকে দেখো মুসুর ডাল করেছি পাতলা করে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। যেহেতু আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ করেছি সব কিছু, তাই পেঁয়াজ রসুন ফসুন কিচ্ছু না, জিরে দিয়ে করেছি। আর এদিকে ঢ্যাঁড়স আলুর নিরামিষ তরকারি শুকনো শুকনো করে। আর এটাই ছিল ছেলের ডাল সিদ্ধ আর গাজর সিদ্ধ, ছেলের জন্যে তুলে রেখে। তারপর দেখো ছেলে বসে বসে বিছনায় খেলছে, ওকে খেলনা দিয়েছি ঝুড়ি করে, এগুলো ওর আর দিদির খেলনা। তো বসে বসে খেলা করছিল একা একা, ওর দিদি ওর পাশে শুয়ে আছে।
পেলে কি রান্না করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর ছেলে মেয়েকে দুজনকে খাইয়ে দিয়েছি, দিয়ে নিজেও খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শোবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.